দেখতে পাচ্ছ বেলগাছটা, সেই বেলগাছ থেকে যখন বেলগুলি পড়ে একদম চৌচির হয়ে যায়, সেটাকে আর ফাটাতে হয় না আলাদা করে, যেহেতু উঠোনটা পাকা করা আছে সেই সুবাদে। চলো এবার শেয়ার করি। নমস্কার, আমি Tripura Meye Swapna. যে যেখান থেকে ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবে, তাহলে আমি খুবই খুশি হব। চলো, ওই যে বলেছিলাম বেলগুলি আর আলাদা করে আর ফাটাতে হয় না, এবার বেলগুলি খুলে নিলেই হয়ে যায়। খুলে এবার চলো এটাকে কি করে আমি যে ছাঁচগুলি রয়েছে সেই ছাঁচগুলিকে আমি কি করে জলের সাহায্যে এগুলিকে আলাদা করব সেটাই দেখাচ্ছি। তোমরা অনেকেই belpana করে খাও, আমি আমার মতো করে করছি, একটু দেখো কেমন হয়। বেলগুলি প্রচণ্ড ভালো আমাদের বাড়ির, একদম বালি বালি ইসে, খেতে খুব স্বাদ লাগে। তোমরা এমনিতেই খেতে পারবে এই বেলগুলি, পানা করে আর খাওয়ার লাগে না, কিন্তু পানা তো belpana তো শরীরের জন্য খুবই উপকার। সত্যি যদি খালি পেটে এটা খাওয়া যায় একদম সকালবেলায় খুবই ভালো হয়। দই দুধ কিছুর দরকার পড়ে না, প্লেন জলে গুলিয়ে খেয়ে নিলে খুবই উপকার। কিন্তু আমি একটু স্বাদ বাড়ানোর জন্য করছি, যেহেতু আমার মেয়ে খেতে চায় না, এইভাবে করে দিলে তাও একটু খাবে, তার জন্য এত টেস্ট করে বানানো। এবার আলাদা করে নেব ছাঁচগুলিকে। একটা ছাকনা নিয়ে নিলাম, সেই ছাকনার মধ্যে ওইগুলিকে আলাদা করে নিচ্ছি একটু ছেঁকে, যেহেতু ওর রয়ে গেছে সেগুলিকেও পড়ে যাবে। তোমরা belpana খেতে কে কে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। আমি ঘরেই টক দই পেতে রেখেছিলাম, গরমকালে প্রতিদিনই আমার টক দই পাতা থাকে খাওয়ার শেষে খাওয়ার জন্য, সেটা দিয়েই তৈরি করছি এই বেলপানাটা। সঙ্গে দিয়ে দিলাম একটু চিনি আর নুন, একদমই সামান্য। তারপর একটা এরকমভাবে ঘুটে নেব আর ঠান্ডা জল দিয়ে নিচ্ছি একটু ফ্রিজ থেকে, সেইভাবেই তৈরি হয়ে যাবে আমার belpana বা doi bel sharbat. তোমরা যে নাম দিয়ে থাকো সেটাই হবে। রেডি মোটামুটি। এবার আমার সার্ভ করার পালা। চলো এবার সার্ভটাও করে ফেলি। খাবে নাকি বন্ধুরা? এক এক গ্লাস করে তুলে নাও।
পজ করে করে
তোমাদের যেহেতু আমার বাড়ির বেল খাওয়াতে পারলে খুবই খুশি হতাম আমার বন্ধুদের, কিন্তু আমার কাছাকাছি কোনো বন্ধু নেই। যারা কাছাকাছি আছে তাদেরকে তো আমরা এই বেল দান করি, তোমাদের দিতে পারলে খুবই খুশি হতাম।
দেখো কেমন হলো, তোমরাই কমেন্ট করে বলবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, কারণ খাওয়াটা তো আমাদেরই বলতে হবে, তোমরা তো আর পেলে না। দুর্দান্ত স্বাদের doi bel sharbat তোমরা বাড়িতে এরকমভাবে বানিয়ে খাও, আশা করি ভালো লাগবে। শরীর মন সব ঠান্ডা হয়ে যাবে। ধন্যবাদ।